আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি হুন্দাই কোম্পানির কোরিয়ান ওয়েল্ডিং মেশিন, যেটা কিনা থ্রি ফেসের কোরিয়ান 300 এমসিএসের ওয়েল্ডিং মেশিন, যেটা কিনা আপনার তামার কয়েলের। এই যে আপনাদেরকে দেখানোর জন্য খুলে রাখছি, অরিজিনালি তামার কয়েলের আর খুব হেভি মেশিন। মেশিনের ওয়েট আছে প্রায় আপনার 90 প্লাস। এই যে পাঁচটা কয়েল উপরে, নিচে পাঁচটা, মোট 10টা কয়েলের। আর আপনার যদি এই মেশিনটি লাগে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মাদামবিবির হাট। আমার নাম মোহাম্মদ পারভেজ। এই যে কোরিয়ান মেশিন, খুবই ভালো কোম্পানির আর খুবই হেভি মেশিনটি। এই মেশিন দ্বারা আপনারা সারাদিন রাত ওয়েল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা নেই, মেশিন গরম হবে না, অনেক হেভি হেভি কাজ করতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।